ফ্রন্টের এই প্লটগুলি হলো এগুলি, এগুলি হলো ফ্রন্টেরটি থাকবো। আর যারা আগে আইবো তো তারা এই ফ্রন্টটি পেলাইবো আশা করি। আর এদিকে অনেকটা জায়গা লিয়ে আছে, প্রায় এক কানের উপর আছে। তো ওইদিকে আশেপাশে বাড়ি ঘর দেখতে পাইতেছেন, এদিকে এদিকে একটা বেশি না, মেন রোড থেকে তিনশো মিটার ডিস্টেন্স হবে। আর মেন রোড থেকে তো দেখছেনই আপনারা কীরকম পরিবেশে রয়েছে এই জায়গাগুলি। আর চারদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং, মেন রোডের সঙ্গে মেন রোডের সঙ্গে, তারপর এই সাব রোডটার সঙ্গে শুধু বিল্ডিং আর বিল্ডিং আছে। আর এখানে অনেকটা জায়গা নিয়ে এই প্লটিংটা করানো হয়েছে। আপনারা যারা খুঁজছিলেন দুর্জয়নগরের জায়গা জায়গা, তো আজকে অনেক বড় একটা জায়গা নিয়ে আসছি Durjoynagar। এই যে দেখতে পাচ্ছেন একদম দিক থেকে শুরু করে সেটা একদম সবটা অ্যাডভান্স। আগে যারা আইবো তারা ওই সামনের প্লটগুলি সামনের প্লটগুলি তারাই পাইবো। মেন যে পিজের ভিআইপি রুটটা, ওই রুট থেকে ধরেন তিনশো মিটার অ্যাপ্রক্স হইব। এখন যে আইলাম আমি দেখলাম তো প্রায় তিনশো মিটার অ্যাপ্রক্স ডিস্টেন্সে এই প্লটগুলি রয়েছে। এদিকে প্রায় অনেকটা plot, অনেকগুলি plot রয়েছে। আর মাটিটাও মোটামুটি সলিড আছে। তো আপনারা আইলে আইতে পারেন, খুব কম দামে রয়েছে এই প্লটগুলি। যে হলিক্রস স্কুলটা, হলিক্রস স্কুলের অপোজিটে একটু পরে যে গিয়ে নার্সিং হোস্টেল আছে, ওই হোস্টেলের জাস্ট একটু আগে রয়েছে এই জায়গাটা। আর রেটটাও বলে দেই, প্রতি ঘন্টা বারো লাখ টাকা করে চাইছে, প্রতি ঘন্টা বারো লাখ টাকা করে। তো ওইটা আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে সেটা দেখতে পারেন। এদিকে অনেকটা জায়গা রয়েছে, এখানে সবগুলি পিলার পিলারিং করানো আছে, সবগুলি পিলারিং করেছেন, রোডটাও পিলারিং করানো আছে। আর প্লটগুলি দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, যে যতটুকু মর্জি নিতে পারেন। দেখেন ওই দেখেন ট্রাকটা দেখতে পাচ্ছেন, গাড়ি তো খুব ইজিলি আইবো, কারণ এই যে ট্রাকটা দেখতে পাচ্ছেন, এইটা ট্রাকটা, এই ট্রাকটা ওই দিক দিয়ে কন্টিনিউ চলা ফেরা করছে, তো বড় গাড়ি খুব ইজিলি চলে আইব। এই জায়গাটা থেকে আপনারা স্কুল, কলেজ, হসপিটাল সব কাছে ধারে পেয়ে নেবেন। এদিক থেকে যে ভিআইপি রুটটা তিনশো মিটার হইব, তারপর এদিকে স্কুলও আছে, হলিক্রস স্কুল আছে, কাঠিয়াবা ইংলিশ মিডিয়াম স্কুল আছে, তারপর আইএলএস হসপিটাল তিন চার কিলোমিটার ডিস্টেন্স হবে। আর এদিক থেকে এয়ারপোর্টের ডিস্টেন্সটাও প্রায় তিন চার থেকে পাঁচ পাঁচ কিলোমিটার হইতো না, অ্যাপ্রক্স পাঁচ কিলোমিটারের কম হইব, তিন থেকে চার কিলোমিটারের মধ্যে হয়ে যাব। আর সব সব কাছাধারে অ্যাভেলেবেল, রাস্তাও অ্যাভেলেবেল, প্রায় বারো তেরো চোদ্দ ফুটের মতন রাস্তা আছে। আচ্ছা, আর এরকম ভিডিও অ্যাডভার্টাইজমেন্টের লাগে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা নাম্বার, ভিডিও অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারটা। সো চলো, বাই বাই, টাটা।